হ্যালো, হ্যাঁ আলিয়া, কেন কল করেছো? যা দরকার আমার পিএকে বলবে। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানী আহুতি, আর আজকের পর্ব হলো আট। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। গাড়িতে অনেকটা পথ চুপচাপ দুজনে বসে রইল, কেউ কারুর সাথে কথা বলছে না। দুর্গা বুঝতেই পারছে না যে কলকাতায় গিয়ে সে পড়বেটা কি। তার দাঁত মাজার ব্রাশ থেকে গামছা, শাড়ি সব কিছুই তো ব্যাগে পড়ে রইল। উনি কেন যে এভাবে তুলে নিয়ে চলে এলেন দুর্গাকে, কথাও বলছে না কোনো। তবে কি পার্লার থেকে সেজে আসা ভালো লাগলো না? ওকে কি দেখতে মোম পুতুলের মতো লাগছে না? মাকে এতদিন ধরে খুঁজছিল দুর্গা, মা দেখা দিলেন তো দিলেন, আজকেই দিলেন। উনি মনে হয় রেগে গেছেন, তাই তো সোজা গাড়ি করে নিয়ে এলেন। ভাত খাওয়াও হয়নি, খিদে পেয়েছে বড্ড, জল তেষ্টা পেয়েছে, কিন্তু ভয়ে সিটকে দুর্গা কিচ্ছু বলতে পারছে না। প্রায় দু ঘন্টা চুপ করে চোখ বন্ধ করে সমুদ্র ভাবতে লাগলো কি করা যায়, এই দুষ্প্রাপ্য মূর্তি দিয়ে কি করলে নিজের কেরিয়ারের সোপান আরও বৃদ্ধি করা যায়। কিছু একটা প্ল্যান করতে হবে। কিন্তু পরে যদি জানতে পারে রানীমাসি আর মেশো যে সমুদ্র এখানে আগেই মূর্তি দেখেছিল, অবশ্য জানলেই বা কি, ওরা গরিব, ওরা ভাবে কম, ওদের ধ্যান ধারণা গ্রামের সীমাতে আবদ্ধ। আর সবচেয়ে বড় কথা, ওদের মেয়ের খুঁটি সমুদ্রের সাথে বাঁধা। দুর্গাকে কি করে তাড়াতাড়ি আবার বাপের বাড়ি দিয়ে আসা যায়, এই চিন্তায় আসার পথটা ভাবনা করছিল সমুদ্র। আর এখন ভাবছে কি করে মেয়েটাকে আটকে রাখা যায় বসু পরিবারের চৌহদ্দিতে। গ্রামে ফিরে মুখ খুললেই মুশকিল হবে। সমুদ্র দেখল ওর গায়ে কে খোঁচা দিচ্ছে। সমুদ্র চোখ খুলে তাকালো। দুর্গা মুখ শুকনো করে বলল, আমার জল তেষ্টা পেয়েছে, আমার খিদে পেয়েছে, আর কত সময় লাগবে? সমুদ্রের এখন খেয়াল হলো, সত্যি তো দুপুরের লাঞ্চ হয়নি কারোর। ঘড়ির দিকে তাকিয়ে সমুদ্র ভাবল, এই অবেলাতে ভাত খেয়ে আর কাজ নেই। ড্রাইভারকে সমুদ্র বলল, পেছনের গাড়িটাকে বলে দাও সামনের হাইওয়ের কোনো রেস্তোরাঁতে দাঁড়াতে, ওখান থেকেই সবাই কিছু খেয়ে নাও।
ড্রাইভার কল অন করে বলে দিল পেছনের গাড়িটাকে। দুর্গাকে জলের বোতল থেকে জল খাইয়ে দিল সমুদ্র। জলটা খেয়ে দুর্গা বলল, আমাকে মায়ের কাছ থেকে কে নিয়ে এলো? আপনি বুঝি? সমুদ্র, তুমি ওখানে কেমন করে গেলে? কথাটা বলতে গিয়ে দুর্গার দিকে এই প্রথম ভালো করে তাকালো আজ সমুদ্র। কেমন যেন একটা লাগছে ওকে। দুর্গা বলতেই যাচ্ছিল কেমন করে ও ভেতরে গেছে, কিন্তু মাঝে ওকে থামিয়ে দিয়ে সমুদ্র বলল, তোমাকে এমন কেন লাগছে? কি করেছো? ভ্রুগুলো কেমন একটা, কেমন মুখটা লাল লাল হয়ে গেছে, সামনের চুলগুলো মুখে স্লাটদের মতো সেজেছো কেন? দুর্গা, কে সে লাত? সমুদ্র, সলাত নয়, স্লাট। বাদ দাও, আগে বলো এমন করে মুখ চোখের দশা করেছো কেন? হ্যাঁ? দুর্গা, বিউটি পার্লারে নিয়ে গিয়েছিল মা, বলল যে আমাকে দেখে নাকি কারোর ভক্তি আসবে না, এমন ছিরি আমার। সমুদ্র, ও ফাইন, দিয়ে গিনিপিগের মতো নিজেকে সঁপে দিলে একটা আনপ্রফেশনাল মেয়ের কাছে? বিচ্ছিরি অবস্থা। দুর্গার চোখে জল চলে এলো। সমুদ্র বুঝল বেশি চেঁচামেচি করে ফেলেছে সে। এমন করলে দুদিন থাকবে না দুর্গা, আবার পালাবে বাপের বাড়ি। আর সমুদ্রের বিসরণ করতে আলিয়া আছে বাগান বাড়ির অপসরাতে। দুর্গা হলো মন্ত্রিত্বর টিকিট এখন। কি দরকার ও দুর্গার ছিঁড়ি দেখে? তবে হ্যাঁ, আগেই ভালো লাগছিল, এখন কেমন পেতনি লাগছে, একটু রোগাও হয়ে গেছে, সব যেন শুকিয়ে গেছে। একটা রেস্তোরাঁতে দাঁড়িয়ে গেল দুটো গাড়ি পরপর। সমুদ্র নেমে এলো, সবাই ওকে চেনে। দুর্গা যে শাড়ি পরে আছে ওকে নামালে এখনই ছবি বেরিয়ে যাবে কালকের পেপারে। সমুদ্র বসু বউকে ঝি সাজিয়ে ঘুরে বেড়ায়। সমুদ্র দুর্গাকে বলল, কি খাবে বলো, আমি গাড়িতে নিয়ে আসছি। দুর্গা, কি খাবো না মানে কি বলবো? সমুদ্র বুঝল দুর্গা অত শত জানে না। ও বলল, ঠিক আছে, আমি কিছু নিয়ে আসছি। সমুদ্র ভিতরে গিয়ে একটু কফি খেলো। শ্বশুর বাড়িতে তো আর মদ খেয়ে যাওয়া যায় না, তো সারাটা দিন গলা ভেজেনি তার।
তারপর এখন দুর্গাকে নিয়ে যাবার পথে ভেজানোও যাবে না, কফি দিয়েই গলাকে তৃপ্তি দিতে হবে। কিছু স্ন্যাক্স ও কেক নিয়ে সমুদ্র গাড়িতে উঠে এলো। দুর্গাকে সেসব দিতে ও বলল, এত খাবার? সমুদ্র, আমিও খাবো, নাও শুরু করো। ড্রাইভার খেয়ে এসেছে। দুর্গা আর সমুদ্র খাচ্ছিল। এমন সময় সমুদ্রের ফোনটা বেজে উঠল। আলিয়া কেন কল করেছে এখন? ওর কি দরকার এখন? সমুদ্র কল কেটে দিল। আবার বেজে উঠল ফোনটা। দুর্গা বলল, আমার মা কি চিন্তা করবে? সমুদ্র, না, আমার কাজের ফোন, দাঁড়াও আমি কল করে আসছি। সমুদ্র গাড়ি থেকে নেমে গেল। দুর্গা মন দিয়ে কেক খাচ্ছিল, তবে মনের মধ্যে গেঁথে আছে সেই সোনালি মূর্তি। বিড়বিড় করে দুর্গা বলল, দ্রাক্ষানী। সমুদ্র বসুকে একটা দিন না দেখে যেন হাঁপিয়ে উঠেছে আলিয়া। উফ, কামনার আগুন যেন দাউ দাউ করে জ্বলছে। সমুদ্রের নেশা যেন রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে আলিয়ার। মনে পড়ে যাচ্ছে সমুদ্রের সেই আছড়ে পড়া, সেই ব্যথা দেওয়ার প্রতিটি মুহূর্ত আলিয়াকে। শেষে বারণ করা সত্ত্বেও কল করেই ফেলে আলিয়া। প্রথমে কল কেটে দিল সমুদ্র। না, আলিয়া ছেড়ে দেওয়ার পাত্রী না। সমুদ্র বসু ভুল মেয়েকে এবার নির্বাচন করেছে। আলিয়া জোকের মতো ধরেছে সমুদ্রকে। দ্বিতীয় দফায় কল যেতে রিসিভ করল সমুদ্র। হ্যালো, হ্যাঁ আলিয়া, কেন কল করেছো? যা দরকার আমার পিএকে বলবে, আমাকে ব্যক্তিগত নম্বরে কল করবে না যখন তখন। আলিয়া, সমুদ্র, এক টুকরো বরফ ঠিক গলা থেকে ধীরে ধীরে নামবে, বুক দিয়ে নাভি হয়ে গলবে একটু একটু করে। সমুদ্র কিসের জব্দ জানে আলিয়া। এখন আলিয়ার উষ্ণ গলায় এই কথাগুলো সমুদ্র বসুর চোখের দৃশ্যপটকে দেখিয়ে দেবার ক্ষমতা নেই, সেটা মেয়েটা ভালো করেই জানে। সমুদ্র বলল, তারপর? আলিয়া, তারপর জানতে চাও? তবে কলকাতায় ফিরে এসো অপসরাতে, তোমার অপেক্ষা করছি। সমুদ্রের চোখে ঝাপসা মেরে গেল হঠাৎ করে সেই সোনালি মূর্তি। আলিয়ার শরীর বয়ে নেমে আসা বরফের টুকরো গলে জল হয়ে গেছে সেই মূর্তির সামনে। সমুদ্র টান টান হয়ে বলল, স্ত্রী আছে, আজকে সম্ভব নয়, কালকে দেখছি।